নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জ গঠন প্রক্রিয়া শুরু আজ থেকেই। আর চার্জ গঠন প্রক্রিয়ার দিনই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলা থেকে নিষ্কৃতি পার্থ চ্যাটার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিন বছর ধরে, প্রায় তিন বছর হতে চলল, তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই। বারবার বিভিন্ন আদালতে প্রশ্নের মুখে পড়েছে, এতদিন হয়ে গেল কেন এখনও চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে পারল না ইডি সিবিআই? তার ব্যাখ্যাও কিন্তু বিভিন্নভাবে দিচ্ছে ইডি সিবিআই। রাজ্য সরকারকেও বারবার দায়ী করছে ইডি সিবিআই। তার মধ্যেই কিন্তু partha chaterjee সম্প্রতি জামিন পেয়েছেন সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে একত্রিশে জানুয়ারির মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে পার্থ চ্যাটার্জিকে পয়লা ফেব্রুয়ারি জামিন দিতে হবে। পয়লা ফেব্রুয়ারি কিন্তু জেল থেকে বেরোতে পারবেন partha chaterjee. তবে পয়লা ফেব্রুয়ারি জেল থেকে বেরোতে পারলেও, ইডির মামলায় বেরোতে পারলেও সিবিআইয়ের মামলায় কিন্তু পার্থ চ্যাটার্জির জামিন না মঞ্জুর হাইকোর্টে। আর ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিচার প্রক্রিয়া। আর সেই বিচার প্রক্রিয়ায় এবার নিয়োগ দুর্নীতির মামলা থেকে নিষ্কৃতি পার্থ চ্যাটার্জির। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। partha chaterjee নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড, তারই কিনা নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত থেকে, ইডির মামলা থেকে তাকেই নিষ্কৃতি? একেবারে চমকে উঠলেন বিচারক, ইডি আধিকারিকরা। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলায় পার্থ চট্টোপাধ্যায়, কালীঘাটের কাকু সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়া শুরু হলো। আদালতগুলিতে এখন শীতকালীন ছুটি চললেও পার্থদের বিরুদ্ধে চার্জ গঠনের জন্য বৃহস্পতিবার কলকাতার বিচার ভবনে বসেছে বিশেষ আদালত। নিয়ম অনুযায়ী এদিন সশরীরে আদালতে হাজিরা দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ এবং চার্জশিটে নাম থাকা অন্যরা। partha chaterjee ইডির মামলা থেকে নিষ্কৃতি চেয়ে আবেদন করেন, চমকে ওঠেন বিচারক। যার নাম এক নম্বরে, চার্জশিটের এক নম্বরে নাম পার্থ চ্যাটার্জির, সেই কিনা ইডির মামলা থেকে নিষ্কৃতি চাইছেন? বিধি মোতাবেক যারা মামলা থেকে নিষ্কৃতি দেওয়ার আর্জি আগে জানাবেন তাদের চার্জ গঠনের শুনানি আগে হবে। অর্থাৎ মামলা থেকে নিষ্কৃতি চাইলেও তিনি কিন্তু নিষ্কৃতি পাবেন না, কারণ চার্জ গঠন হয়ে শুনানি হবে, সাক্ষীদের হাজির করানো হবে, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া হবে। তারপর তিনি যদি বেকসুর খালাস হন, তিনি যদি অপরাধী নন এটা প্রমাণ হয়, তবেই কিন্তু তিনি মামলা থেকে নিষ্কৃতি পাবেন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন বিচারক। ইতিমধ্যেই চার্জ গঠনের শুনানিতে নিজেদের বক্তব্য জানাতে শুরু করেছে ইডি। বৃহস্পতিবার তদন্তকারী সংস্থার তরফে আদালতে দাবি করা হয়, সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর সঙ্গে পার্থ, মানিক, শান্তনু এবং কুন্তল ঘোষের স্পষ্ট যোগ। কাকু এবং পার্থর মধ্যে লেনদেনের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে ইডি। অর্থাৎ যে কালীঘাটের কাকুর সূত্র ধরে নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম উঠে এসেছে তৃণমূলের second in command Abhishek Banerjee, তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কালীঘাটের কাকুর সাথে পার্থ, মানিক, শান্তনু, কুন্তল সবার যোগ, সব বাইকার যোগসূত্র আছে। একেবারে চাঞ্চল্যকর দাবি ইডির, তেমনই কিন্তু প্রমাণ মিলেছে বলে দাবি ইডির। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় ডিসেম্বরের মধ্যেই নিম্ন আদালতে চার্জ গঠন করার জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু চার্জ গঠনের আগে বেশ কয়েকজন অভিযুক্তের আইনজীবী মামলা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ নথি পাচ্ছেন না বলে অভিযোগ। তা নিয়ে মঙ্গলবার বিচার ভবনে বিচারকের কাছে ধমকও খেতে হয়েছিল ইডিকে। তদন্তকারী সংস্থার উদ্দেশ্যে বিচারক বলেছিলেন, আপনাদের জন্যই দেরি হচ্ছে। মঙ্গলবার নিম্ন আদালতে ইডি জানিয়েছিল, তারা একজনের নথি অন্যজনকে দিতে চাইছেন না। তাতে অসন্তোষ প্রকাশ করেন বিচারক। তিনি বলেন, কেন তাকে যেন ইমপ্রেস করার চেষ্টা না করা হয়। মঙ্গলবারের মধ্যেই অভিযুক্তদের নথিপত্র দিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেন বিচারক। কিন্তু ইডির তরফে আরও সময় চাওয়া হয়। ইডির আইনজীবী বলেন, মঙ্গলবারের মধ্যে কিভাবে সম্ভব? সব নথি এক জায়গায় করতেই আট থেকে দশ ঘন্টা সময় লেগে যায়। বিচারক বলেন, বাড়ি বাড়ি গিয়ে সবাইকে নথি দিয়ে আসবেন। ইডির বক্তব্য, নথি দেওয়ার প্রক্রিয়া শেষ করতে হবে বুধবার বিকেল চারটে থেকে পাঁচটা মধ্যে। তবে এতটা দীর্ঘ সময় দিতে রাজি হননি বিচারক। তাই তিনি এই কাজ বুধবার দুপুর আড়াইটার মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিলেন। সুপ্রিম কোর্টে ইতিমধ্যে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয়েছে পার্থর। সুপ্রিম কোর্ট জানিয়েছে, পয়লা ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে জামিন দিতে হবে। তার আগে চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সেরে নিতে বলেছে সুপ্রিম কোর্ট। তাই এই প্রক্রিয়া হয়ে গেলে পয়লা ফেব্রুয়ারির আগেও জামিন পেতে পারেন পার্থ। এই অবস্থায় মঙ্গলবার নিম্ন আদালতে শুনানির সময় জানা যায়, বেশ কয়েকজন অভিযুক্তের আইনজীবী নথি পাচ্ছেন না বলে অভিযোগ। ইডির মামলায় সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয়েছে পার্থর। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, পয়লা ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রীকে জামিন দিতে হবে। তার আগে চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ সেরে নিতে বলেছে সুপ্রিম কোর্ট। এই প্রক্রিয়া হয়ে গেলে পয়লা ফেব্রুয়ারির আগেও জামিন পেয়ে যেতে পারেন তিনি। তার মধ্যেই কিন্তু এবার ইডির মামলা থেকে নিষ্কৃতি চাইলেন partha chaterjee. একেবারে চাঞ্চল্যকর দাবি আদালতে পার্থর, ইডির মামলা থেকে তাকে যেন নিষ্কৃতি দেওয়া হয়। partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত, তিনি কিন্তু চাইলেন ইডির মামলা থেকে নিষ্কৃতি। তাতেই কিন্তু রীতিমতো একেবারে তোলপাড় আদালত। তবে ইডির মামলা থেকে নিষ্কৃতি চাইলেও এই মুহূর্তে চার্জ গঠন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। চার্জ গঠনের পর এবার বিচার প্রক্রিয়া শুরু হবে, সাক্ষীদের একে একে হাজির করানো হবে।
তবে পার্থ চ্যাটার্জির নাম যেহেতু প্রথম রয়েছে এবং তিনি নিষ্কৃতি পাওয়ার যেহেতু মামলা থেকে, নিয়োগ দুর্নীতি মামলা থেকে নিষ্কৃতি পাওয়ার যেহেতু দাবি জানিয়েছেন, তাই তারই কিন্তু বিচার প্রক্রিয়া প্রথম শুরু হবে। এবং পার্থ চ্যাটার্জির পরে নাম রয়েছে Arpita Mukherjee র। Arpita Mukherjee ও কিন্তু ফাটিয়ে দিয়েছে বড় সড় বোমা। এবারে কিন্তু খেলা জমে একেবারে ক্ষীর, কারণ এবারে কিন্তু আসল খেলা। এবার নিজেদের বাঁচাতে অপরাধীরা একে অপরের দিকে আঙুল তুলতে শুরু করে দিয়েছে, কারণ বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেলেই কিন্তু একেবারে ফাইনাল জাজমেন্ট, ফাইনাল রায়দান। তার আগে অপরাধীরা নানান কৌশল নিচ্ছেন নিজেদের বাঁচাতে, যেমনটা করেছেন Arpita Mukherjee এবং অন্যান্য অভিযুক্তরা পার্থ চ্যাটার্জির দিকে আঙুল তুলে দিয়েছেন এবং partha chaterjee দাবি করেছেন তিনি নিরপরাধ, তাকে ইডির মামলা থেকে নিষ্কৃতি দেওয়া হোক। তবে বিচারক সাফ জানিয়ে দিয়েছেন বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাওয়া না পর্যন্ত এবং তিনি যতদিন না বেকসুর খালাস হচ্ছেন ততদিন পর্যন্ত এই মামলা থেকে নিষ্কৃতি তিনি পাবেন না। তবে ইডির হাতে যে সমস্ত তথ্য প্রমাণ উঠে এসেছে এবং যেগুলি জমা দিয়েছেন বিচারককে ইডি, তাতে করে partha chaterjee যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত, মেন মাথা, সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে বিচারক। তাই partha chaterjee নিষ্কৃতির আবেদন জানালেও তিনি যে নিষ্কৃতি পাচ্ছেন না, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে ইডি সূত্রে। আগামী দিনে কি হতে চলেছে, এবার বিচার প্রক্রিয়া শুরু হলে সাক্ষীদের হাজির করানোর পর বিচার প্রক্রিয়া শেষে আদালত কী নির্দেশ দেয়, partha chaterjee কি নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে বেরিয়ে আসতে পারবেন, নাকি আষ্টে পিষ্টে জড়িয়ে পড়তে চলেছেন, নাকি ফের তিনি জেলে যেতে চলেছেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।